হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুক পেজেতে আপনি রিল ভিডিও আপলোড করে থাকেন, আপনি এই বিষয়টি জানেন না। যদি আপনি আপনার পেজেতে রিল ভিডিও আপলোড করার পরে সেই রিল ভিডিওর জন্য একটা Playlist ক্রিয়েট করে রাখেন, এই প্লেলিস্টে যদি আপনি নির্দিষ্ট রিল ভিডিও আপলোড করে রাখেন, সেক্ষেত্রে আপনি এক্সট্রা ভিউজ পাবেন, এই আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যেতে পারে। সো এভরিওয়ান, অল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে Playlist সম্পর্কে। অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করুন অ্যান্ড আমাদের চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো স্টার্ট করা যাচ্ছে ভিডিও। Welcome back. প্রথমে যে কাজটি করব, আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। অ্যান্ড আপনারা যারা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করেছেন অবশ্যই আপডেট নেবেন, আপডেট দিবেন যারা এই ফিচারটি পান নাই। ওকে, দেন এখান থেকে থ্রি ডট একটা ক্লিক দিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক দিয়ে নেবেন। সো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে আপনি নিচ দিয়ে একটু স্ক্রল ডাউন করবেন অ্যান্ড এখান থেকে পেয়ে যাবেন Playlist. অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন Playlist. এই প্লেলিস্টটি যদি আপনার কীভাবে কাজে লাগাবেন, ওকে, এই প্লেলিস্টে আমি একটা ক্লিক দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে এক্সট্রা কিছু Playlist ক্রিয়েট করা রয়েছে। দেন আমরা কি করবেন, আপনারা অনেক রকম প্লেলিস্টে ভিডিও আপলোড করে রাখবেন। অ্যান্ড কীরকম ভিডিও, যে টাইপের আপনি ভিডিও বানান না কেন, আপনি অনেকেই অনেক রকম ভিডিও বানিয়ে থাকেন, funny video, sad video, then এখানে লাভ স্টোরি দেন, ভাইরাল ভিডিও আপলোড করেন, দেন আপনারা অনেক রকম নাটক, অনেক রকম ড্রামা এগুলো আপনারা আপলোড করে থাকেন, ঠিক আছে। এই যে ভিডিও রিল ভিডিওগুলো আপলোড করলেন, ঠিক আছে, এর জন্য যদি এক্সট্রা আপনি একটা ভিউজ পেতে চান, সেক্ষেত্রে আপনার কী করতে হবে, Playlist ক্রিয়েট করতে হবে। আমরা অনেকে আছে ইউটিউবে অনেক Playlist ক্রিয়েট করে রাখি, যেমন আমরা ফেসবুকের টিপস ভিডিও বা আমরা যে কোনো আমরা গান ভিডিও, যেমন স্যাড মিউজিক কন, নাটক কন, এগুলো যে কোনো আমরা রিলিজ করি বা আমরা ড্রামা না, আমরা ফানি ভিডিও, স্যাড ভিডিও এগুলো দেওয়ার জন্য একটা Playlist আলাদাভাবে ক্রিয়েট করে রাখি। যেমন ফেসবুক টিপস দিই আমরা, যেমন ফেসবুক টিপস দিই, যেমন ফেসবুক পেজের টিপস দিই, অ্যান্ড আমরা ইনস্টাগ্রাম এরকম বিভিন্ন ভিডিও দিই। তার জন্য বিভিন্ন রকম Playlist ক্রিয়েট করে রাখি, যেন আমাদের অডিয়েন্সেরা ওই প্লেলিস্টে গিয়ে নির্দিষ্ট ভিডিওটি খুঁজে পায়। সেরকম এখানেও আপনারা যদি ফানি ভিডিও টাইপের ভিডিও যদি আপলোড করেন, সেই ফানি ভিডিও আপনার প্লেলিস্টে একটা ক্রিয়েট করে রাখবেন অ্যান্ড ওই আপনার প্লেলিস্টটি আপনার হচ্ছে পেজেতে শো করবে। অ্যান্ড পেজেতে যখন শো করবে তখন আপনার অডিয়েন্সেরা আপনার যদি ফানি ভিডিও ভালো লাগে, সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট ফানি ভিডিও খুঁজে পাওয়ার জন্য ওই প্লেলিস্টে যাবে এবং সেই ভিডিওটি প্লে করে দেখবে। এতে কী হবে, আপনার এক্সট্রা ভিউজও আসলো অ্যান্ড আপনার ভাইরালও হয়ে যেতে পারে ভিডিওটি। ওকে, সো কীভাবে প্লেলিস্টটি ক্রিয়েট করবেন, এর জন্য আপনারা দেখতে পাচ্ছেন ওপরে প্লাস বাটন দেখতে পাচ্ছেন, আপনার এখানে একটা প্লেলিস্টও নাও থাকতে পারে, ঠিক আছে। এখানে প্লাস বাটন দেখবেন, প্লাস বাটন একটা ক্রিয়েট ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার প্লেলিস্টের নামটি দিয়ে দেবেন। সো কী নাম দেবেন, আপনার যেরকম বললাম যে টাইপের আপনার ভিডিও সেই টাইপের আপনার প্লেলিস্টটি দিয়ে দেবেন। সেখান থেকে আমি এখান থেকে আমি দেখতে পাচ্ছেন আমি ভাইরাল রিলস দিয়ে দিই। আমি এর আগে দিয়েছি ভাইরাল ভিডিও, দেন ভাইরাল আমি শর্টস দিয়ে দিই বা ভাইরাল আমি যে কোনো একটা দিয়ে দিলাম। ওকে, এখান থেকে এটা দিয়ে দিলাম। দেন এখান থেকে সেভেতে ক্লিক দিলাম। সো সেভেতে ক্লিক দিলে কী হলো দেখতে পাচ্ছেন এক্সট্রা একটা Playlist ক্রিয়েট হয়ে গেল। অ্যান্ড প্লেলিস্টটি কীভাবে কাজে লাগাবো, এই জন্য আমরা চলে যাবো আমাদের পেজ বা প্রোফাইলে অ্যান্ড আমাদের প্লাস আইকনে ক্লিক দেবো, আমরা রিল ভিডিও একটা আপলোড করবো। অ্যান্ড then এখান থেকে আপনার গ্যালারি থেকে একটা রিল ভিডিও আপনার চুজ করে নেবেন। দেন আমি একটা রিল না নেওয়ার পরে আমরা কী করবো, এখান থেকে নেক্সটে ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দেওয়ার জন্য আমি আপনার সুবিধার থেকে দেখাইতেছি, আর কি আমি কাজে লাগাবো না। দেন এখান থেকে আমরা এইটাতে ক্লিক দিবেন, ঠিক আছে। আপনার আমি ব্যাগে আসলাম, আবারও দেখেন নেক্সটে ক্লিক দিলাম। অ্যান্ড এখান থেকে এখানে দেখতে পারবেন সি মোর সেটিংসে একটা ক্লিক দিয়ে নেবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা Playlist, অ্যাড টু Playlist এখানে পেয়ে যাবেন। দেন এখান থেকে একটা ক্লিক দিয়ে নেবেন। এখানে ক্লিক দিলে আপনার কী হবে, ওই প্লে লিস্টগুলো এখানে শো করবে। দেন আমার শো করতেছে না, বাট আপনারা শো করবে, ঠিক আছে। অবশ্যই আমার টাইটেলটা দেওয়া হয়নি। সো আপনারা ভালোভাবে এগুলো দিয়ে নেবেন, ভিডিও যেভাবে ভাইরাল করতে হয় দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনি এখান থেকে প্লেলিস্টে ক্লিক দিবেন, এখান থেকে আপনার ওই নির্দিষ্ট কাঙ্ক্ষিত প্লেলিস্টটি পেয়ে যাবেন। সো আমার নেটের প্রবলেমের জন্য দেখাইতেছে না, ওই নির্দিষ্ট যখন প্লেলিস্টে পেয়ে যাবেন আপনার ওই প্লেলিস্টে আপনার ভিডিওটি সিলেক্ট করে দিবেন। দেন সিলেক্ট করা হয়ে গেলে একটা প্লেলিস্টে একটা ভিডিও আপনি সিলেক্ট করতে পারবেন, মানে প্লেলিস্টে আপনি একটা ভিডিও একটা প্লেলিস্টে ভিডিওটি সিলেক্ট করতে পারেন, দুইটাতে পারবেন। আপনার যত প্লেলিস্ট থাক, যেমন ফানি টাইপের ভিডিও ফানি টাইপের প্লেলিস্টে সেট করে রাখবেন, সেক্ষেত্রে কী হবে আপনার ওই প্লেলিস্টেই ভিডিওটি থাকবে। আর ওই প্লেলিস্টে আপনার নির্দিষ্ট কাঙ্ক্ষিত অডিয়েন্স যাবে, যাওয়ার পরে আপনার ভিজিট করবে, আর যে ভিডিওটা ফানি ভিডিওটা আপনার ভালো লাগবে সেটা আশা করি ফুল কন্টিনিউ করবে। কারণ এক্সট্রা এটা খুবই ফিউচার নিয়েছে ফেসবুক, খুবই দারুণ একটা। অ্যান্ড প্লেলিস্টে কোথায় পাবে, আপনার পেজেতে যারা আসবে এই যে সি মোর এটা ক্লিক দিবে, এই সি মোরতে ক্লিক দিলে দেখতে পারবেন আপনার হচ্ছে অডিয়েন্সরা খুঁজে পাবে প্লেলিস্টটি। এটা আপনি নাও পেতে পারেন, কারণ আমি নির্দিষ্ট পেজেতে যাইনি, কারণ আমার পেজেতে আমি খুঁজে পাবো না। অ্যান্ড আপনারা দেখবেন যে ওই যে আপনার ফলোয়ার্স আছে তারা খুঁজে পেয়ে যাবে। সো আশা করি বোঝাতে পেরেছি প্লেলিস্ট সম্পর্কে, আপনি এক্সট্রা ভিউজ কীভাবে পাবেন, ভিডিও ভাইরাল করবেন কীভাবে। সো ভিডিওটি ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ভিডিওটি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে তারা অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।